বলতে মন্দ শোনাচ্ছে, আপনারা যারা আওয়ামী লীগ প্রেমী বা আওয়ামী লীগ কর্মী সমর্থক তাদের কাছেও খারাপ লাগতে পারে, আবার আওয়ামী লীগ বিরোধী যারা তাদের কাছে নির্ঘাতভাবেই খারাপ লাগবে। ওই যে একটা পেত্নীর চেহারা সাজানো হয়েছে সাংঘাতিক যত্ন করে, এবং চারু শিল্পীরা দেখেন বাংলাদেশের, মানে যদি বলেন যে অসাম্প্রদায়িক চেতনা, বাংলাদেশের গর্ব, বাংলাদেশ সৃষ্টিশীলতার একেবারে সূতিকাগার এবং বিতর্কের ঊর্ধ্বে থাকা জায়গা একটা হচ্ছে চারুকলা। সেখানকার মানুষজন তারা একটা প্রতিকৃতি বানাইছে। এই প্রতিকৃতি বানানোটা যারা দেখেছেন, এখন তো আগুনে পুড়িয়ে দিয়েছে, তার আগে একটা কিম্ভূত কিমাকার একটা জিনিস দাঁত টাত বের হয়েছে, একটা সাংঘাতিক। এরা ওই যে পেঁচার মুখ চায় না, মঙ্গল শোভাযাত্রা চায় না, পেঁচার মুখ থাকা যাবে না। এরা হচ্ছে আপনার এই কি আরো কি কি মূর্তি থাকে নাকি এই থাকে সেই থাকে, এগুলো থাকা যাবে না, এগুলো হিন্দু কালচার, এগুলো বইলা ওখানে একটা পেত্নী রূপী জিন রূপী একটা জিনিস বসায় দিছে। বসায় দিয়ে বলতেছে এটা শেখ হাসিনা, বলছে কিনা তাই তো? আচ্ছা, এই জিনিসটা বসাইছে, কর্মটা কেমন হয়েছে? আমি আপনাদের কয়েকটা প্রশ্ন করি। আমরা তো ঈদ পালন করি না, যথাযথ মর্যাদায় পালন করি, ঈদের নামাজ পড়ি, চেষ্টা করি ঈদের দিন যেন কত পবিত্র থাকতে পারি, ঈদের দিন যেন রমজানটা যেভাবে কাটিয়েছি সেভাবে থাকতে পারি, কোরবানি ঈদ সেভাবে পালন করতে পারি। ঈদের পরে গিয়ে কিন্তু ব্যত্যয় হয় আমাদের ট্রেডিশনাল বাঙালি মুসলিমদের। খ্রিস্টানরা বড়দিন পালন করেন, বৌদ্ধরা বড় বুদ্ধ পূর্ণিমা সহ আরো অনেক কিছুই পালন করেন, তারপর অন্যান্য ধর্মের মানুষ পালন করেন। ওই দিনে যদি একটা বিদঘুটে যাকে আপনি ঘৃণা করেন, খ্রিস্টানের মধ্যে মুসলিমের মধ্যে তো এন্টি আওয়ামী লীগ আছে, তো ঘৃণার এরকম একটা মূর্তি নিয়ে বসায় দিবেন ঘরের ড্রয়িং রুমে, মেহমানরা আসবে, ওইটা দেখবে, আর এর মধ্যেই আনন্দ করবেন, এর মধ্যেই আপনি ওই বিশাল বিশাল সাউন্ড বক্স লাগায় গান শুনবেন, খুশিতে পোলাও কোরমা খাবেন। হইছে কোনোদিন আমাদের ইতিহাসে? করছেন কোনোদিন? আচ্ছা, এর আগে যে মঙ্গল শোভাযাত্রা নামটা বদলায় দিলেন, ধরলাম আমি এটা আনন্দ শোভাযাত্রা হ্যান তেন হইতে পারত। মঙ্গল শোভাযাত্রায় ওই যে শিল্পী কায়ুম চৌধুরী একটা ভয়ঙ্কর রকম প্রতিকৃতি আঁকছেন না আইয়ুব খানের, ওই জিনিসটা নিয়ে মিছিল যদি হইতো, যেখানে মানুষজন একটা খাস মনে, একদম ফ্রেশ মনে, বর্ণাঢ্য রঙিন কাপড় চোপড়, লাল কাপড়, ওই দিন কি কালো কাপড় পরে কেউ যায়, লাল কাপড় চোপড় পরে ইয়াংরা বিশেষত পাঞ্জাবি পরে, লাল পাঞ্জাবি, টুকটুকে পাঞ্জাবি পরে যায়, শাড়ি পরে নারীরা যায়, সুন্দর একটা ড্রেস আপ করে, একটা মেকআপ করে তারা যায়। হুম, তো সেখানে এরকম একটা জিনিস, এই জিনিস দেখা মনের মধ্যে আনন্দ, ওই যে ব্যাখ্যা দেয় কি এটা দিয়ে ঘৃণা প্রকাশ হবে, এই করছে সেই করছে, তো ঘৃণা প্রকাশের তারও কত প্রক্রিয়া আছে। একটা আনন্দ শোভাযাত্রার মধ্যে আপনি এই জিনিস বসাবেন কেন? আপনি যে ঈদের র্যালি করেন, ঈদের র্যালিতে আপনি কি এই বিদঘুটে জিনিস বসাইছেন? ঈদের র্যালিতে বিদঘুটে জিনিস বসাইছেন, ওখানে রম্য চরিত্র আপনি বসাইছেন।
তাই না? তো এইখানে এই জিনিসটা বসাইতে চাইছে, গেল নাম্বার এক। এইবার দেখেন, যদি ধরেই নেই ফেসিবাদের দোসর, হুম, তার আগে এটা পুরাই দিছে। এখন দেখেন কাণ্ডটা কি করছে, যদি এরকম একটা জিনিস ওখানে চলতে দিত, যারা এটা মনে করতেছে এটা একটা বিরাট কর্মযোগ্য করছি, বাংলাদেশের এক মধ্যে থেকে সব আপামর মানুষের ঘৃণা শেখ হাসিনার প্রতি আমরা দেখাই দিছি, তাদেরকে এটা যদি করতে দিত, এটার পরিপ্রেক্ষিতে বিপরীতে যে সেন্টিমেন্টটা, যে এই জিনিসটা দিয়ে এটা করা ঠিক হয়েছে কি হয়নি, এই সুযোগটা দেওয়া ভালো ছিল নাকি এটা পুরাই দেওয়া ভালো হয়েছে? এখন যে পুরাই দিছে, এরা জিদের ঠেলা আরো বেশি করবে কিনা, করতে পারে কিনা, তাই না? পুরায় দিয়া কর্মটা যদি করে থাকে আওয়ামী লীগের লোক, যদি, আমি যদি রেখে বলছি কারণ এটা আমি নিশ্চিত না। এই যে একটা খবর দেখলাম প্রথম আলোতে, কি রাতের অন্ধকারে চারুকলার শিক্ষকরা ওনারা সিসিটিভি ফুটেজ এটা বাইর করছে, হ্যাঁ, সাংঘাতিকভাবে, যে অন্ধকারে চারটা চৌচল্লিশ মিনিটে কালো টি শার্ট পরা, মাস্ক পরা একটা ছেলে ওখানে ঢুকছে, ঢুইকা চারটা ছেচল্লিশ মিনিটে আবার বের হয়ে গেছে, চেহারা চেনা যাচ্ছে না, পুলিশ এবার ঘর্ম, এটা কে, এটা ধরার জন্য, হ্যাঁ দেখেন অপারেশনটা। তারপরে দুষ্ট সাংবাদিক দেখে জিজ্ঞেস করছে পুলিশ কি করছে, পুলিশ কি ছিল, তো স্যাররা আবার সিসিটিভি দেখে বলছে যে না, পুলিশে তো তখন দেখা যায় নাই, পুলিশে পরে আগুন নিভাইতে দেখা গেছে, আগুন জ্বলছে ওই সময় পুলিশ দেখা যায় না, আগুন নিভাইতে দেখা গেছে। আচ্ছা, এই যে কাণ্ড কারখানা, এখন আবার তদন্ত কমিটি হয়েছে, এটা নিয়ে গবেষণা হচ্ছে, এটা কিভাবে হইলো, হুলস্থুল একটা অবস্থা। এই না করার চেয়ে যদি এটা করতে দিয়ে আদর্শিক ফাইটটা করে দেখতো যে এটা করলে পরে মানুষের মধ্যে রিপারকেশন কি হয়, তাহলে সেটা ভালো হইতো, সুবিধাজনক হইতো কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। শেষটুকু না বলেই পারছি না। একটা আনন্দ শুভ দিন, মঙ্গলের দিন, অমঙ্গল দিয়ে বাজাবাজি কইরা আর মঙ্গল শোভাযাত্রার নামটা হিন্দুয়ানি বলে যেটা আমাদের হয়েই গেছে, সেইটাকে চেঞ্জ করে ফেলে কি ফায়দা হবে, কি ধর্ম উদ্ধার হবে, আর কি আমাদের সংস্কৃতি উদ্ধার হবে, অপেক্ষায় আছে আর তো মাত্র কয়েক ঘন্টা, তাই না?